ছাত্রছাত্রী, ন্যায় দর্শন থেকে যে প্রশ্নগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলি আমি সুন্দর করে গুছিয়ে লিখেছি, তোমরাও খাতার মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে লিখে নাও। তো প্রথম যে প্রশ্নটি রাখা হয়েছে, নব্য ন্যায় দার্শনিকের নাম বলো বা নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতাকে, বা তোমাদের আসতে পারে একজন নব্য নৈয়ায়িকের নাম লেখো। তো এখানে উত্তর লিখবে গঙ্গেশ উপাধ্যায়। ন্যায়ভাষ্য কার লেখা? বাৎসায়ন। পরবর্তী প্রশ্ন দেখো, ন্যায়বার্তিক তাৎপর্য পরিশুদ্ধ কার লেখা? উদয়নের লেখা। ন্যায় কুসুমাঞ্জলি কার লেখা? উদয়নের লেখা। ন্যায়মঞ্জুরি কার লেখা? জয়ন্ত ভট্টের লেখা। তত্ত্ব চিন্তামণি বা গ্যাংস থিওরি অফ ট্রুথ কার লেখা? গঙ্গেশ উপাধ্যায়। তর্ক সংগ্রহ কার লেখা? অন্নং ভট্ট। ভাষা পরিচ্ছেদ গ্রন্থটি কার লেখা? বিশ্বনাথের। এখন একটি নেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, ন্যায় দার্শনিকরা শতপ্রমাণ্যবাদী শতপ্রামাণ্যবাদী না পরত প্রামাণ্যবাদী? ন্যায় দার্শনিকরা শতপ্রামাণ্যবাদী না পরত প্রামাণ্যবাদী? এখানে উত্তর হবে পরত প্রামাণ্যবাদী। ন্যায় দার্শনিকরা কিন্তু পরত প্রামাণ্যবাদী। তার পরবর্তী প্রশ্ন, ন্যায় দার্শনিকদের কার্যকারণ তত্ত্বের আরেক নাম কি? ন্যায় দার্শনিকদের কার্যকারণ তত্ত্বের অপর নাম হল অসৎ কার্যবাদ। তাহলে ন্যায় দার্শনিকদের কার্যকারণ তত্ত্বের অপর নাম অসৎ কার্যবাদ। এ প্রসঙ্গে তোমরা মনে রেখো, সাংখ্য দর্শনের কার্যকারণ তত্ত্ব সৎ কার্যবাদ নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন দেখো, অসৎ কার্যবাদের আরেক নাম কি? অসৎ কার্যবাদের আরেক নাম হলো আরম্ভবাদ। আরম্ভবাদ। তারপর ন্যায় দর্শনে কয়টি পদার্থ স্বীকার করা হয়েছে এমন করে প্রশ্ন হতে পারে, বা তোমাদের হতে পারে ন্যায় দর্শনের ষোলোটি পদার্থ কি কি? ন্যায় দর্শনের ষোলোটি পদার্থ কি কি? প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন, দৃষ্টান্ত, সিদ্ধান্ত, অবয়ব, তর্ক, নির্ণয়, বাদ, জল্প, বিতণ্ডা, হেত্বাভাস, ছল, জাতি, নিগ্রহস্থান। এইভাবে তোমরা প্রথমে মনে রাখবে প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন, দৃষ্টান্ত, সিদ্ধান্ত, অবয়ব, তর্ক, নির্ণয়, বাদ, জল্প, বিতণ্ডা, হেত্বাভাস, ছল, জাতি, নিগ্রহস্থান। তো তোমরা মাথায় রাখার চেষ্টা করবে, এটা বারবার করে পড়বে। ব্যক্তি, এটা ব্যক্তি হবে না, ব্যাপ্তি। এখানে ভুল লেখা আছে, একটু প্রিন্টিং মিসড হয়েছে, তোমাদের এখানে হবে ব্যাপ্তি। ব্যাপ্তি নির্ণয়ের পদ্ধতিগুলি কি কি? ব্যাপ্তি নির্ণয়ের পদ্ধতিগুলি হল অন্বয় ব্যতিরেক, ব্যভিচারাগ্রহ, উপাধি নিরাস, তর্ক, সামান্য লক্ষণ, প্রত্যক্ষ।
তারপর পরামর্শ কাকে বলে? ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানকে পরামর্শ বলে বা বলা হয়। ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানকে পরামর্শ বলা হয়। পরামর্শ থেকে যে জ্ঞান হয় তাকে কি বলে? অনুমিতি। জ্ঞান কাকে বলে? বিষয়ের যথার্থ প্রকাশকে জ্ঞান বলে। বিষয়ের যথার্থ প্রকাশকে জ্ঞান বলে। নব্যনৈয়ায়িকদের মতে প্রত্যক্ষ কাকে বলে? সাক্ষাৎ প্রতীতি হলো প্রত্যক্ষ। সাক্ষাৎ প্রতীতি হলো প্রত্যক্ষ। ব্যাপ্তি কাকে বলে? হেতু ও সাধ্যের নিয়ত অব্যভিচারী শর্তহীন সহচার সম্বন্ধকে ব্যাপ্তি বলে। তার পরবর্তী প্রশ্ন দেখো, কার্যকারণ সম্পর্কের ভিত্তিতে নৈয়ায়িকগণ অনুমান কয় ভাগে ভাগ করেছেন বা কয় ভাগে বিভক্ত করেছেন ও কি কি? কার্যকারণ সম্পর্কের ভিত্তিতে নৈয়ায়িকরা কার্যকারণ সম্পর্কের ভিত্তিতে নৈয়ায়িকরা অনুমানকে তিন ভাগে ভাগ করেছেন, তিন ভাগে ভাগ করেছেন, যার একটি হচ্ছে পূর্ববৎ, শেষবৎ, সামান্যত দৃষ্ট অনুমান। তারপর বলছি দেখো, ওইখানে উদাহরণ সংজ্ঞাগুলি দেওয়া আছে, আমি জাস্ট তোমাদের বলে দিচ্ছি, তোমরা এখান থেকে লিখে নেবে। কারণের ভিত্তিতে কারণের ভিত্তিতে যে অনুমান করা হয় তাকে বলা হবে কি পূর্ববৎ অনুমান। কার্যের ভিত্তিতে যে অনুমান করা হবে তাকে বলবে হচ্ছে শেষবৎ অনুমান। আর হেতু ও সাধ্যের কার্যকারণ সম্বন্ধ যদি আবদ্ধ না হয় তাহলে সেটা হবে কি সামান্যত দৃষ্ট অনুমান। তাহলে কারণ দেখে যখন কার্যের অনুমান করা হবে সেটা হবে পূর্ববৎ অনুমান, কার্য দেখে যখন কারণ অনুমান করা হবে সেটা শেষবৎ অনুমান। আর হেতু ও সাধ্যের কার্যকারণ যদি সম্বন্ধে আবদ্ধ না হয় হেতু ও সাধ্যে, তাহলে সেটা হবে কি সামান্যত দৃষ্ট অনুমান। তারপর ন্যায়মতে আত্মা কয় প্রকার কেউ কি কি? ন্যায়মতে আত্মা দু প্রকার, জীবাত্মা ও পরমাত্মা। জীবাত্মা অনিত্য, পরমাত্মা নিত্য। লৌকিক প্রত্যক্ষ কয় প্রকার? লৌকিক প্রত্যক্ষ দুই প্রকার, বাহ্য প্রত্যক্ষ ও মানস প্রত্যক্ষ। অন শব্দ প্রমাণ কি? অন্নং ভট্ট তর্কসংগ্রহ গ্রন্থে বলেছেন আপ্ত বাক্যং শব্দ, অর্থাৎ আপ্ত ব্যক্তির বাক্যই শব্দ, আপ্ত ব্যক্তির বাক্যই শব্দ প্রমাণ। উপমান কি? উপমিতিকরণং উপমানম, উপমিতির করণই হলো উপমান। ন্যায়মতে অপবর্গ কি? মোক্ষ বা মুক্তি। ন্যায়মতে অপবর্গ হল হচ্ছে মুক্তি। ন্যায়মতে পুরুষার্থ, ন্যায়মতে পুরুষার্থ হলো অপবর্গ, ন্যায়মতে পুরুষার্থ হলো অপবর্গ।
তারপর ন্যায়মতে আত্মার স্বরূপ কি? ন্যায়মতে আত্মার স্বরূপ নিষ্ক্রিয় নির্গুণ চৈতন্যহীন, নিষ্ক্রিয় নির্গুণ চৈতন্যহীন। তারপর একটি উদাহরণের সাহায্যে পঞ্চাবয়বী ন্যায়ের প্রয়োগ দেখাও। দেখো একটি, এটা আমরা হচ্ছে প্রতিজ্ঞা হেতু উপনয়, তারপর হচ্ছে প্রতিজ্ঞা হেতু উদাহরণ উপনয় এবং নিগমন, এই পাঁচটি বাক্য থাকে এবং একটি উদাহরণ এখানে দেওয়া আছে। ওই পর্বতটি বহ্নিমান, কারণ ওই পর্বতে ধূমবান, কারণ ওই পর্বত ধূমবান, যেখানে ধূম সেখানে বহ্নি, যেমন পাকশালা মহানস, এগুলো বলতে পারি আমরা। ওই পর্বতটি ধূমবান উপনয় বাক্য এটা হয়ে যায়, অতএব ওই পর্বতটি বহ্নিমান। এখানে পাঁচটি অবয়ব বাক্য থাকে দেখে তার জন্য একে কি বলা হয়? পঞ্চাবয়বী ন্যায় বলা হয়। তো পরার্থানুমানকে কি বলা হয়? পঞ্চাবয়বী ন্যায় বলা হয়। তো পরার্থানুমানকে কি বলা হয়? পঞ্চাবয়বী ন্যায় বলা হয়। এই প্রশ্নটা কিন্তু তোমাদের নেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভ্রম সম্পর্কে ন্যায় বৈশেষিক মতবাদের নাম কি? অন্যথা খ্যাতিবাদ। ভ্রম সম্পর্কে ন্যায় বৈশেষিক মতবাদের নাম কি? অন্যথা খ্যাতিবাদ বাদ। তারপরে প্রতিজ্ঞা, পূর্বদৃষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে পুনরায় পরিচিত রূপে প্রত্যক্ষ করাই হলো প্রত্যভিজ্ঞা। পূর্বদৃষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে পুনরায় পরিচিত রূপে প্রত্যক্ষ করাই হলো প্রত্যভিজ্ঞা। উদাহরণস্বরূপ উল্লেখ করা যায় যে আগে কোনো একজন দেবদত্তকে হয়তো আমরা কাশিতে দেখে দেখা ছিল, সেটাই যদি আবার পুনরায় আমরা কলকাতায় দেখে তাকে চিনতে পারি, তাকে বলবো আমরা প্রত্যভিজ্ঞা। ব্যাপ্তি বলতে কি বোঝো? হেতু ও সাধ্যের সহচার সম্বন্ধকে ব্যাপ্তি বলে। তো তোমাদের এই যে ত্রিশটি প্রশ্ন দেওয়া হলো, এই ত্রিশটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে কিছু কিছু প্রশ্ন কিন্তু নেট সেটে এসে যায়। তো সমস্তটা মিলিয়ে যারা একাদশ শ্রেণীতে পড়ছো, যারা বিএ অনার্স নিয়ে পড়ছো, যারা বিএ পার্সে পড়ছো, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই প্রশ্নগুলো প্রয়োজন। তাই তোমরা অবশ্যই নিয়ে নেবে এই প্রশ্নগুলো এবং সুন্দর করে খাতায় গুছিয়ে লিখে রাখবে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে।